আসসালামু আলাইকুম, Chakrikhojo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে থাকছে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। সরকারিভাবে BOESL-এর মাধ্যমে জর্ডানের বিভিন্ন গার্মেন্টস কোম্পানিগুলোতে দক্ষ পুরুষ এবং মহিলা কর্মী নিয়োগ 2025 এর সার্কুলার প্রকাশিত হয়েছে। সার্কুলার তালিকা ও কোম্পানির নাম উল্লেখ করব আজ। সম্পূর্ণ প্রতিটি সার্কুলারের বিস্তারিত বলে দেব। আজকের আবেদন প্রক্রিয়া সরাসরি দেখিয়ে দিব। আবেদন লিঙ্ক সহ কমেন্টস ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং ভিডিও শেষে আমার প্রিয় অডিয়েন্স দর্শকদের কমেন্টসের মন্তব্যগুলো ইনশাল্লাহ বলবো। চলুন সরাসরি BOESL-এর ওয়েব পোর্টালে চলে যাই। কোন কোন কোম্পানিগুলো নিয়োগ তারা দিয়েছে প্রথমে দেখতে পাচ্ছেন machine operator and checker female, এখানে মহিলা। নিডল ক্রাফট কোম্পানি দেখতেই পাচ্ছেন পাশে apply button, details. Warehouse supervisor পুরুষ, elegant sports fashion company Jordan. Helper in cutter man পুরুষ, এটিও elegance sports company. Cutter man পুরুষ, elegant sports fashion company. Sample maker পুরুষ, elegance sports fashion company. Quality controller মহিলা, এখানে কোয়ালিটি মহিলা নিবে। মেশিন অপারেটর মহিলা, elegance sports fashion company. Machine operator Zia apparels, শুধুমাত্র মহিলাদের নিয়োগ। Machine operator classic fashion Jordan, এটিও মহিলাদের নিয়োগ। Female machine operator Tusker apparels. Cutting fabric cutterman male, Richpine international গ্রুপে পুরুষ কর্মী নেওয়া হবে। কাটার ফেব্রিক কাটার ম্যান, যারা গার্মেন্টসে দক্ষ কাটিং সেকশনে আছেন তারা এখানে অ্যাপ্লাই করে নেবেন। ফ্যাক্টরি সুইং অপারেটর পুরুষ, ফ্যাক্টরি যারা সেলাই কাজ করেন পুরুষ কর্মী নেওয়া হবে এই কোম্পানিতে। রিচপাইন অপারেটর ফিমেল মহিলা নেওয়া হবে। Operator female Jerash company. Checker, machine operator quality, machine operator মহিলা। চলুন আমরা দেখে নিই এক এক কোম্পানির বিস্তারিত। দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই বাটন, আপনার রেজিস্টার করার মাধ্যমে এখানে অ্যাপ্লাই করে নিতে হবে। সময় মতো নির্দিষ্ট সময়ে অ্যাপ্লাইগুলো করতে হয়। তাছাড়া দেখতেই পাচ্ছেন এইভাবে নির্দিষ্ট সংখ্যক আবেদন জমা হয়ে গেলে সার্ভারটি বন্ধ হয়ে যায়। তাই দ্রুত ভিডিওটি দেখে আপনারা আবেদনগুলো করে ফেলুন। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমি এক এক করে ডিটেলস সব সার্কুলার বর্ণিত তথ্যগুলো বলে দিচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সম্পূর্ণ আমি ওয়েবসাইট থেকে আপনাদের দেখাচ্ছি। এটি অন্য কোনো ওয়েবসাইট নয়, সম্পূর্ণ BOESL সরকারি এজেন্সি, তাদের ওয়েবসাইট পোর্টাল। দেখতেই পাচ্ছেন সরকারিভাবে জর্ডানের নিডল ক্রাফট কোম্পানি মহিলা মেশিন অপারেটর ও চেকার নিয়োগ সরাসরি সাক্ষাৎকার নেওয়া হবে। মেশিন অপারেটর 150 জন নেওয়া হবে, চেকার 15-10 জন নেওয়া হবে। বেতন 100 জর্ডানি দিনার। আবেদনটি অবশ্যই 110 টাকা 100 টাকার মতো চার্জ পরিশোধ করতে হবে। চেকার প্রার্থীদের ক্ষেত্রে এসএসসি পাস অবশ্যই হতে হবে। বয়স 22 থেকে 35, 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে গার্মেন্টসের চাকরিগত। চাকরির শর্তাবলী, চাকরির চুক্তি 3 বছর নবায়নযোগ্য, দৈনিক 8 ঘন্টা ডিউটি, হাজিরা ওভারটাইম স্বেচ্ছাধীন। নিয়োগ কর্তৃক থাকা খাওয়া নিয়োগকর্তা কোম্পানি চিকিৎসা বহন করবে, বিমান ভাড়া সম্পূর্ণ কোম্পানি বহন করবে। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। অন্যান্য শর্ত জর্ডান শ্রম আইন অনুযায়ী হবে। BOESL সার্ভিস চার্জ শুধুমাত্র আপনাকে medical fee, PDO finger fee এগুলো দিতে হবে, তাছাড়া একটি টাকাও লাগবেন না। সাক্ষাৎকারের সময় অবশ্যই সঙ্গে নেবেন পাসপোর্ট, পাসপোর্টের সাইজ, রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, মূল পাসপোর্টের সাথে আপনার পাসপোর্টের কালার ফটোকপি নেবেন। যে অফিসে আপনারা চাকরি করেন সেখানকার আইডি কার্ড সাথে নেবেন। আগামী 20শে জুন শুক্রবার সকাল 8টায় Bangladesh Korea technical training centre, Darussalam road এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। তাই দ্রুত সেখানে পৌঁছে আপনাদের নির্দিষ্ট পদে ইন্টারভিউটি দিয়ে দিবেন। আমরা এক এক করে প্রত্যেকটি কোম্পানির সার্কুলার বিস্তারিত দেখব, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমরা আরেকটি কোম্পানির ডিটেলসে চলে যাব, এলিগেন্স is for fashion. দেখতে পাচ্ছেন ক্লোজিং ডেট আগামী 19 তারিখ, এটি আবেদন কমপ্লিট হয়ে যাবে। আমরা ডিটেলসে চলে যাই। এলিগেন্স স্পোর্টস কোম্পানি ফ্যাশন, দক্ষ পুরুষ মহিলা কর্মী নিয়োগ, মেশিন অপারেটর 55 জন 130 জেডি, কোয়ালিটি কন্ট্রোলার 10 জন 130 জেডি বেতন, স্যাম্পল মেকার 5 জন নেওয়া হবে পুরুষ 130 জেডি, কাটার ম্যান 2 জন নেওয়া হবে, কাটার প্যাটার্ন মাস্টার যারা কাজ জানেন, হেল্পার ইন কাটার ম্যান নেওয়া হবে পুরুষ 5 জন, ওয়্যার হাউস সুপারভাইজার নেওয়া হবে 1 জন 130 জেডি। অবশ্যই সংশ্লিষ্ট কাজে 2 বছরের সর্বনিম্ন বাস্তব অভিজ্ঞতা এবং সর্বনিম্ন 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স প্রার্থীদের 20 থেকে 37-এর মধ্যে হতে হবে। চাকরির শর্তাবলী এখানে বরাবর সেম, সকল কোম্পানির ক্ষেত্রেই হয়ে থাকে। BOESL-এর সার্ভিস চার্জ শুধুমাত্র 1000 টাকা, মেডিকেল ফি, পিডিও প্রশিক্ষণ ফি 305 টাকা, ফিঙ্গার ফি 220 টাকার মাধ্যমে আপনারা এই চাকরিটি পেয়ে যেতে পারেন। সম্পূর্ণ খরচ কোম্পানি বহন করবে। সাক্ষাৎকারের সময় অবশ্যই 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। পাসপোর্টের ছবিযুক্ত অংশের 5 সেট রঙিন ফটোকপি, বর্তমান অফিসের পরিচয়পত্র, হাজিরা কার্ড এটি সাথে নিয়ে আসবেন। আগামী 20 তারিখ রোজ শুক্রবার সকাল 8টায় মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, এখানে উপস্থিত হয়ে যাবেন। পুরুষ কর্মীদের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচনা হবে। প্রত্যেকটি পদের জন্য 1:5 হারে প্রয়োজনীয় সংখ্যক আবেদন জমা হলে সিস্টেমটি সক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। তাই সময় মতো আপনারা দ্রুত আবেদন করে নিতে পারেন ইনশাল্লাহ। আমি সরাসরি BOESL web portal থেকে আপনাদের ডিটেলসগুলো দেখিয়ে দিচ্ছি। এটি আমার নিজস্ব কোনো বানানো নয়, এটি সম্পূর্ণ সরকারিভাবে তাদের BOESL web portal থেকেই আমার ভিডিওটি করা। তাই তাদের সার্কুলার বর্ণিত তথ্যগুলোই আমি ইনশাল্লাহ সঠিকভাবে আপনাদের সামনে তুলে ধরছি। তাই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন জিয়া অ্যাপারেলস গার্মেন্টস, এখানে 100 জন নেওয়া হবে, 130 জর্ডানি দিনার, বয়স 18 থেকে 35। এখানে চাকরির শর্তাবলী বরাবর সেম, প্রত্যেক কর্মীকে ন্যূনতম 2টি মেশিনের পারদর্শী হতে হবে। BOESL service charge এখানে শুধুমাত্র মেডিকেল ফিঙ্গার ফি এটি দেওয়া হবে, দিতে হবে কর্মীদের। কর্মীরা যদি জর্ডান যেতে পারেন তাহলে এটি আবার ফেরত দিয়ে দিবে। আগামী 20 এবং 21 তারিখ রোজ শুক্র শনিবার ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে। তাই দারুসালাম রোড বাংলাদেশ কোরিয়ার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে উপস্থিত থাকার অনুরোধ রইল যারা এই কোম্পানিতে দিতে চান। মেশিন অপারেটর ক্লাসিক ফ্যাশন, চলুন দেখে নিই ডিটেলস কি দেওয়া আছে। দেখতে পাচ্ছেন ক্লাসিক ফ্যাশন 200 জন মহিলা নেওয়া হবে, 130 জর্ডানি দিনার, বয়স 18 থেকে 35-এর মধ্যে হতে হবে। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। যারা জর্ডান বা বিভিন্ন দেশে থেকে এসেছেন তাদের বিবেচনা করা হবে। এটি সম্পূর্ণই কোম্পানির উপর নির্ভর করে আপনাকে নেয়া বা না নেয়া। চাকরির শর্তাবলী বরাবর সেম, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে।
BOESL সার্ভিস চার্জ এখানেও same, medical fee, PDO finger fee এটি কর্মীকে দিতে হবে প্রাথমিক অবস্থায়, পরবর্তীতে কোম্পানি এটি আপনাকে ফেরত দিয়ে হবে। বুঝতেই পারছেন, সম্পূর্ণ ফ্রিতে জর্ডান যাওয়ার একটি সুবর্ণ সুযোগ। আগামী 20 এবং 21 তারিখ বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে। আরেকটি সার্কুলারতে আমরা চলে যাব। Tusker apparels garments factory. এখানে মেশিন অপারেটর মহিলা নেওয়া হবে। প্লেন মেশিন এবং ওভারলক মেশিনের পরিচালনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 100 জন নেওয়া হবে, বয়স 20 থেকে 35। চাকরির শর্তাবলী বরাবরই সেম। যারা ইতিমধ্যে এই কোম্পানিতে পুরাতন যারা আছেন, এই কোম্পানিতে যদি যেতে চান, অন্য কোম্পানি থেকে এসেছেন, তারা আবেদন করতে পারবেন না, সাক্ষাৎকার দিতে পারবেনও না। শুধুমাত্র এই কোম্পানিতে যারা থেকে এসেছেন তাদেরকে নেওয়া হবে পুরাতন হিসেবে। আর নতুনদের তো অবশ্যই দুটি মেশিনের পারদর্শী হতে হবে। BOESL-এর সার্ভিস চার্জ শুধুমাত্র 1000 টাকা, মেডিকেল ফিঙ্গার ফি 220 টাকায় কর্মীকে বহন করতে হবে। মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আগামী 20 তারিখ এটি অনুষ্ঠিত হবে। সাক্ষাৎকারের সময় অবশ্যই মূল পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি, ছবি, একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে নিয়ে আসতে হবে। আমার ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্টসে আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা সরাসরি প্রবেশ করে আপনারা আবেদনটি করে ফেলবেন। আপনাদের যে কোনো জিজ্ঞাসা, মন্তব্য কমেন্টসে লিখে দিবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা আরেকটি কোম্পানিতে চলে যাব, cutting fabric cutter man, Richpine garments company এটি। চলুন দেখি ডিটেলস কি দেওয়া আছে। ফ্যাক্টরি সুইং অপারেটর 20 জন নেওয়া হবে মহিলা, 2 জন নেওয়া হবে পুরুষ কর্মী। বেতন 184 মার্কিন ডলার। কাটিং ফেব্রিক কাটার ম্যান নেওয়া হবে এখানে পুরুষ কর্মী 2 জন, 184 মার্কিন ডলার। সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। গার্মেন্টসে যারা 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা আছে, বয়স 20 থেকে 35, চাকরির শর্তাবলী 8 ঘন্টা ডিউটি, ওভারটাইম আছে এখানে সপ্তাহে 6 দিন। নিয়োগকর্তা থেকে আপনাদের সম্পূর্ণ সুযোগ সুবিধা দেওয়া হবে। সার্ভিস চার্জ বলতে এখানে কর্মীকে শুধুমাত্র মেডিকেল ফি, ফিঙ্গার ফিটি বহন করতে হবে, তাছাড়া একটি টাকাও লাগবে না। তাই আপনারা যারা যেতে চান এই কোম্পানিতে ইন্টারভিউটি দিতে পারেন। আমরা দেখতে পাচ্ছেন এখানে রিচপাইন কোম্পানি, পুরুষ কর্মী এবং মহিলা কর্মী নেওয়া হবে। তাই যারা পুরুষ গার্মেন্টসে কাজ করছেন, জর্ডানে গার্মেন্টস ভিসা যেতে চান, তারা দ্রুত সাক্ষাৎকারটি দিতে পারেন BOESL-এর মাধ্যমে।
সম্পূর্ণ সরকারিভাবে কোনো ঝোট ঝামেলা ছাড়াই আপনারা সংশ্লিষ্ট কাজে দক্ষতা থাকলে জর্ডানে একটি গার্মেন্টস ভিসা নিয়ে নিজেকে স্বাবলম্বী করতে পারবেন। আরেকটি কোম্পানির সার্কুলার দেখছেন, জারাস গার্মেন্টস ফ্যাশন, 100 জন নেওয়া হবে, বয়স 20 থেকে 35। বয়সের ব্যাপারটি আমি বারবার বলে দেই, সার্কুলার যা উল্লেখ আছে তাই, বেশিও না কমও না। আগামী 20 তারিখ বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে আপনারা এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে পারবেন। আমরা চলুন আরেকটি কোম্পানিতে চলে যাই। মেশিন অপারেটর মহিলা নেওয়া হবে গ্যালাক্সি অ্যাপারেলস। গ্যালাক্সি অ্যাপারেলস জর্ডানে একটি গার্মেন্টস কোম্পানি। অপারেটর নেওয়া হবে এখানে 86 জন, বেতন 175 USD মার্কিন ডলার, $1 বাংলাদেশি 122 টাকা থেকে 30 টাকার মধ্যে হয়ে থাকে। এখানে প্রার্থীদের বয়স 20 থেকে 36-এর মধ্যে হতে হবে। চাকরির শর্তাবলী বরাবর সেম। BOESL-এর সার্ভিস চার্জ কোনো প্রকার অতিরিক্ত সার্ভিস চার্জ নেই, শুধুমাত্র মেডিকেল ফিঙ্গার ফি দিয়ে আপনারা যেতে পারবেন। মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আগামী 20 তারিখ রোজ শুক্রবার সকাল 8টা থেকে অনুষ্ঠিত হবে। মহিলা checker Hitex textile LLC Jordan, machine operator নেওয়া হবে, সাথে এখানে 25 জন, বেতন 183.62 USD। ওই ফ্যাক্টরি থেকে এই ফ্যাক্টরিতে গার্মেন্টসে তাদের বেতনটি একটু বেশি দেখা যাচ্ছে। চেকার 5 জন নেওয়া হবে শুধুমাত্র, বয়স 20 থেকে 35। যারা চেকার আছেন অবশ্যই এসএসসি পাস হতে হবে, যাদের সার্টিফিকেট সঙ্গে নিয়ে আসবেন, পাসপোর্ট সঙ্গে নিয়ে আসবেন এবং বর্তমান অফিসের পরিচয়পত্র, হাজিরা কার্ড সাথে নিয়ে মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। এই কোম্পানিতে যারা ইন্টারভিউ দিতে চান, ইতিমধ্যে যারা জর্ডান ছিলেন তারা দিতে পারবেন না। কোয়ালিটি চেকার মহিলা, ইউনাইটেড ক্রিয়েশন কোম্পানি। চলুন আমরা বিস্তারিত দেখে নেই। এখানে শুধুমাত্র মহিলা নিয়োগ করা হবে। ইউনাইটেড গার্মেন্টস কোয়ালিটি চেকার কমপক্ষে এসএসসি পাস হতে হবে, 20 জন নেওয়া হবে, 130 জেডি, এক জেডি বর্তমান বাংলাদেশের 170 থেকে 75 টাকার মতো। কর্মীকে এখানে উত্তীর্ণ হলে শুধুমাত্র মেডিকেল ফি 1000 টাকা এবং পিডিও প্রশিক্ষণ ফি 305 টাকা, ফিঙ্গার ফি 220 টাকায় বহন করতে হবে। তাছাড়া অতিরিক্ত 1 টাকা লাগবে না। অবশ্যই নির্দিষ্ট সময়ে আপনারা সাক্ষাৎকারে উপস্থিত হয়ে যাবেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি আবেদন প্রক্রিয়াটি একদম সরাসরি দেখিয়ে দিব ইনশাল্লাহ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিন Chakrikhojo ইউটিউব চ্যানেল। দেশ বিদেশের সকল চাকরির খোঁজখবর আমরা দিয়ে থাকি, সত্য সঠিক, যাতে আপনাদের উপকার হয়। দেখতে পাচ্ছেন ইপিক ডিজাইন গার্মেন্টস, এখানে মহিলা কর্মী নেওয়া হবে, বয়স 20 থেকে 39। যাদের 36-এর উপরে আছেন তারা এই কোম্পানিতে বয়সের কারণে বাধা হয়ে যাচ্ছে, এই কোম্পানিতে আপনারা দিতে পারবেন যাদের 39 বয়স আছে পাসপোর্টে। অবশ্যই মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র 20 তারিখ ইন্টারভিউটি হবে, তাই দ্রুত আপনারা এখানে উপস্থিত থাকবেন ইনশাল্লাহ। চলুন আমরা এখন একটি আবেদন প্রক্রিয়াটি দেখে নিব। দেখতে পাচ্ছেন এটি BOESL বাংলাদেশ ওভারসিজ এমপ্লয়মেন্ট, তাদের ওয়েবসাইট, ওয়েব পোর্টাল লিঙ্ক থেকেই আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, অন্য কোনো মাধ্যম নেই। আমরা কোনো এজেন্ট না, আমরা শুধু সরকারি বেসরকারি চাকরির খোঁজ খবরগুলো আপনাদের দিয়ে থাকি যাতে আপনাদের উপকারে আসে। সরকারিভাবে জর্ডানে দক্ষ কর্মী নিয়োগ, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কোম্পানির ডিটেলস এবং লিস্টগুলো এখানে দেওয়া আছে, আপনারাও দেখে নিতে পারেন আমার ভিডিওটি দেখার পর। দেখতে পাচ্ছেন এখানে পুরুষ কর্মীদের ক্ষেত্রে অবশ্যই দ্রুত আবেদন করতে হয়, কারণ একটি পদের জন্য 5 জন আবেদন করার সুযোগ থাকে। তাই আমরা ইচ্ছা করলে অনেকেই করতে পারি না, 5 জনের উপর আর আবেদনটি করা যায় না। আমি এখন দেখিয়ে দিব কিভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন। আমি অলরেডি একটি আইডিতে লগ ইন করে আছি, আপনাদের রেজিস্টার করে নেবেন। লগ ইন করে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন ওয়েব পোর্টাল লিঙ্ক, এখানে স্ক্রল করে নিচে যাবেন, আপনাদের যে পদটিতে আপনাদের যোগ্য সেখানে অ্যাপ্লাই বাটনটি আছে, সেখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন হেল্পার ইন কাটারম্যান পুরুষ, আমি অ্যাপ্লাই বাটনে ক্লিক করলাম। এখানে অ্যাপ্লাই করার পর পেমেন্ট অপশন সরাসরি চলে আসবে। বিকাশ নগদ থেকে আপনারা পেমেন্ট দিতে পারবেন 110 টাকা, 100 টাকা 10 টাকা সার্ভিস চার্জের মাধ্যমে আমি বিকাশের পেমেন্ট করব। সিলেক্ট করলাম, এখানে বাইতে সিলেক্ট করলাম, পে 110 টাকাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের বিকাশের এই অপশনটি চলে আসবে, আপনাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমিও দিয়ে দিলাম। দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। আপনাদের 6 ডিজিটের একটা ওটিপি যাবে, সে ওটি ফোন থেকে নিয়ে এখানে বসিয়ে দিবেন।
ওটিপি কোডটি যাবে আপনাদের যে বিকাশ নাম্বারটি আছে সেটিতে। আমি বসিয়ে দিলাম, তারপর কনফার্মে ক্লিক করলাম। আপনাদের বিকাশ পিনটি দিয়ে দিবেন। পিনটি দেওয়ার পর কনফার্মে ক্লিক করে দিবেন। ভেরিফিকেশন সাকসেসফুল, দেখতেই পাচ্ছেন job application payment successful loading হচ্ছে। এখানে একটি পিডিএফ আসবে, সেটি ডাউনলোড করে নিতে হবে অবশ্যই। সাথে আপনারা একটি স্ক্রিনশটও দিয়ে নিতে পারেন। অবশ্যই ডাউনলোড করে ফাইলটি জমা রাখবেন, সাথে এটি সাথে নিয়ে যাবেন ইন্টারভিউ দেওয়ার সময়। দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল, লোডিং হচ্ছে, অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন ডাউনলোড ইনভয়েস, এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন অলরেডি কমপ্লিট হয়ে গেছে এলিগেন্স স্পোর্টস ফ্যাশন। আমি সম্পূর্ণ ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখাচ্ছি আবেদনটি সরাসরি। দেখতে পাচ্ছেন এই পিডিএফটি আমার চলে এসেছে, আমি এটি সংরক্ষণ করে নিব। Helper in cutter man, job ID, user ID, application ID 110 টাকা। দেখতে পাচ্ছেন elegance sports 17/6/2025 transaction time. আমি আবেদনটি কমপ্লিট করলাম। আমার দেখানো মতো আপনারাও অবশ্যই এই আবেদনটি এভাবে কমপ্লিট করে সংরক্ষণ করে নেবেন। পিডিএফটি অবশ্যই সংরক্ষণ করে সাথে প্রিন্ট আকারে নিয়ে যাবেন। আপনাদের যদি এরকম উপকার হয় তাই আমি আবেদন প্রক্রিয়াটি দেখিয়ে দিলাম। এখন আমি দর্শকদের প্রশ্ন উত্তর দিব এক এক করে। দেখতে পাচ্ছেন এক ভাইয়া, আমি আগে সিডনিতে ছিলাম, আমি কি যেতে পারবো? এটি সম্পূর্ণ কোম্পানির উপর নির্ভর করে। আরেকজন লিখেছেন 2025 সালে জুলাই মাসে সার্কুলার ছাড়ছে কিনা? হ্যাঁ ভাইয়া, অলরেডি ছেড়ে দিয়েছে। ভাই গার্মেন্টসের ভিসা আছে? হ্যাঁ অবশ্যই আছে, BOESL-এর মাধ্যমে জর্ডানে প্রচুর গার্মেন্টসের ভিসা হচ্ছে। আরেকজনে কমেন্ট করেছে জুন মাসের মধ্যে আবেদন করতে পারবো, প্লিজ জানাবেন। জি অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন। আরেকটি কমেন্টস দেখছেন, প্রবাস কল্যাণ এটা কোন জায়গায় পড়েছে? এটি বাংলা মোটর পড়েছে, প্রবাসী কল্যাণ বোরাক টাওয়ার। সব ভুয়া ভাইয়া, জর্ডানে পুরাতন লোক নেয়? সব ভুয়া বলতে কি বুঝিয়েছেন বুঝতে পারি নাই। নাম্বার চাইলে নাম্বার দেয় না, সব ভুয়া ভাইয়া। আমরা শুধু চাকরির তথ্যগুলো তুলে ধরি, আপনি অফিসে যোগাযোগ করবেন, তাই আমাদের মেল করতে পারেন। 42 বছর বয়সে কি যাওয়া যায়? না, 42 বছর হয়তো এটা সম্পূর্ণ কোম্পানির উপর নির্ভর করে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমি যেতে চাই, একজন মেয়ে, আগেও বাইরে ছিলাম, আপনার নাম্বারটা দিয়েন প্লিজ। ভাইয়া আমাদেরকে শুধুমাত্র ইমেল করবেন chakrikhojo35@gmail.com। ভাইয়া আজকে আবেদন করলে কি হবে? একটু চেষ্টা করে দেখতে পারেন, ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। ভাইয়া আপনার সাথে কথা বলতে চাই, আমাকে শুধু কথা বলতে হলে আপনি ইমেল করতে পারেন। ভাইয়া আমি জর্ডানে ছিলাম, গার্মেন্টস থেকে ঘুরে আসছি, এখন আবার যেতে পারবো কি না? আপনি সরাসরি ইন্টারভিউ যেখানে হয় সেখানে গিয়ে আপনি যোগাযোগ করতে পারেন। জর্ডান যেতে চাই, কিভাবে কি করতে হয় আমি জানি না, আবেদন কিভাবে করব, আবেদনের ভিডিওটি দেখিয়ে দিয়েছি, সম্পূর্ণ ভালো করে দেখে নেবেন। ভাইয়া কাটারম্যান লাগবে? হ্যাঁ ভাইয়া কাটারম্যান তারা নিয়োগ দিয়েছে, আপনি অবশ্যই দ্রুত আবেদন করবেন। আবেদনটি সম্পূর্ণ ভালো করে দেখবেন। ভাই আপনার কাছে একটা প্রশ্ন, এখানে অনলাইনে ছাড়া যাওয়া যায় না, কিন্তু অনলাইনে আবেদন করতে গেলে এগুলো আগে থেকে বুকিং করা হয়ে থাকে কেন? আবেদন করার সাথে সাথেই অনেকেই চেষ্টা করে, আবেদন 5 জন করতে পারলেই একজনের বিপরীতে তখন 6 জনে বা আপনি আমরা করতে পারি না। I am senior operator fine গার্মেন্টস, রিকো সায়ন থেকে মেসেজ যেতে চাই, অয়েল গার্মেন্টসে গেলে কি যাওয়া যাবে কিনা? এটি ভাইয়া সম্পূর্ণ গার্মেন্টসের উপর নির্ভর করে। দেখতে পেলেন, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস প্রশ্ন করুন। Chakrikhojo ইউটিউব চ্যানেলের পাশেই থাকার জন্য আন্তরিক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। এমন প্রশ্নের উত্তর Chakrikhojo ইউটিউব থেকে আপনাদেরকে দেওয়া হবে। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।